আপনি মাল নিছেন আড়াই কেজি, তাহলে মাল হইতেছে সাড়ে ছয় কেজি, আপনি মাল নিছেন আড়াই কেজি,
তিন কেজি আর এই তিন কেজি। এখন কি এখন কোনটা কোন গেল বাবা, আমি ওইসব
কোনটা কোন যায় গেল না। মাল হয় সাড়ে ছয় কেজি, এই চার কেজি মানে আড়াই কেজি মালের হয়তো মনে করেন চার কেজি মাল বেশি না কিভাবে?
বুড়ি মানুষ বাবু, এখন সব লাভায়া। এখন বাপ তোরা যা ভালো হয় তাই করে, আমার আর বলার কিছু নাই বাপ।
ভালো করার মধ্যে আমি মিটার জব্দ করলাম, মিটার জব্দ করলাম, রাখছি।
দাঁড়িয়ে মাপিস
এই ভিডিও যদি মনে করেন ওসি স্যারের ফোন দেওয়া লাগে তাহলে আমি ফোন দিতেছি।
তুই দে আমাকে জেলে দে বাপ, আমি বুড়ি মানুষ, তুই দিস আমার বুড়ি নাই, বুড়ি মানুষ দিস তুই খুশি হয়েছে দে।
হ্যাঁ জেলে দিব, জেলে দিব। হুম না খুশি কি আপনি ফোন দিবার কইতেছেন, ফোন দিবার কইতেছেন আপনি?
আমার ভুল হয়ে গেলে তুই তুমি মাফ করে দাও বাপ, তুই মাফ করে দাও,
মালের টাকা দেন, মালের টাকা দেন,
এরকম কয়জনের ঠকাইছেন?
তুই মাফ করে দাও,
মালের টাকা দেন। এই আব্দুল্লাহ
আগে সত্তর টাকা,
তোর পায়ে পড়েছে বাপ,
কো
ওই সত্তর টাকা দিছিল।
মাফ করে দে, বুড়ি মানুষ দা।
না না আমার পায়ে ধরা লাগবে না, আপনার মুহি দাঁড়িয়ে আছে, আপনার পায়ে ধরা লাগবে না আমার।
তাই বলি মানুষকে একেবারে কেজিতে দুই কেজি চুরি করতে পারে না।
আমার মোবাইল নাই।
আরে আপনারা কেজিতে দুই কেজি না চার কেজি রে দুই কেজি বানান পারেন। ওই যে আপনার হাতের ভিতরে আপনার মুরব্বী মানুষ, আপনার
আর সবই এক কেজি সব
আপনি ধরেন না, আপনি ধরেন না,
মুহি মুহিদারি। আচ্ছা ধরতেছি, আপনি উঠেন, সব উঠেন, সব উঠেন, সব উঠেন, সব উঠেন, আমি দেড় কেজি দিতেছি, সব উঠেন, হ্যাঁ উঠেন, সব উঠেন, সবটা উঠেন, আপনি দেড় কেজি আমি বুঝিয়ে দিতেছি।
সব সব কে বড় না।
আপনি যেভাবে নিচ্ছেন আমার ভাবে বুঝিয়ে দিতেছি।
সেই সময় আমার দিছিলি এক কেজি বেশি দিছিলি না? হ্যাঁ, এই ছলে হাজাইছে মনে করে যাইতে যাইতে
উঠেন, উঠেন, আর উঠেন,
ধরো ধরো,
হাজাইছে, তবু মনে
উঠেন, উঠেন, আপনি উঠেন,
আবার ফোনে কি করে আবার?
হ্যাঁ উঠেন, আপনি উঠেন, আমি এনে যেমন না তাই করি, আপনি যা উঠেন, আপনি উঠেন, আপনি যেভাবে ধরছেন আমি ওইভাবে ধরে বুঝিয়ে দিতেছি।
আপনি লিগেল ধরতেছেন, আমি লিগেলই আপনার মাপছে
হ্যাঁ কয় ওজন ওই পাশে বাড়ে না কে, বাড়ে না কে, হুম নিচন যেভাবে বাড়ে না কে, বাড়ে না কে,
বাড়ে নাকি আপনি ছাড়িয়ে দেন।
কে আন্না সারিয়ে দেবো কে?
হ্যাঁ এর মাথার মাপিনি আমি,
মহিলাদের কাছ থেকে যেভাবে নেন আপনি কইতেছেন যে এইভাবে সবটি না, আপনি এইভাবে চুরি করে নেন কে?
আপনি লিগেল মাপ দিতেন, আপনি মোট বাই করলেন,
আপনি লিগালে তো নিতেছি, আপনি লিগাল নিছেন নাকি? হ্যাঁ
এখন এই যে ওই করে এক কেজি হয়ে গেল, সেই সময় ওই ছলটা যাইতে যাইতে ভরে দিল কেজি হলো না। আমি সেই তিন নিয়ে আবার বাড়ি গেছি, যে খালি দিতেছি আর ভরতেছি
তুই লিগেল মাপি দে বাপ,
লিগালে ভাবে দিতেছি, আপনি মহিলাদের কাছ থেকে
ওই নিয়ে আমি
সাইড দাও, সাইড
ভাবে নেন কে?
আবার ভাঙ্গারি নিয়ে আবার বাড়ি গেছি।
দাও, সাইড দাও, সাইড দাও তুমি,
কাকা করে না কেজি
আপনি ভাবে নেন কে?
আমি নিয়ে নি বাপ,
মাল হবে পাঁচ কেজি, আপনি মনে করেন আড়াই কেজি মহিলাদের
হয়ে গেল, হাফ কেজি ভরে দে।
দেখো সাইড দাও, দেখো হয় নাকি, দেখো হয় নাকি।
কাছে বুঝে নেন। মাল ব্যয় বুঝায় নাই কাকা, এই যে দেখেন, এই যে দেখেন, আপনি উঠেন, সবটা উঠেন, দেড় কেজি পুরো নবি না, সবটা উঠেন, দেড় কেজি পুরো নবি।
আরে চাচা ছাগলে মাল নিয়ে আইছে চাচা, তিনি টাকা ওজনে বোঝা যায় না যে এতটুকু কবি।
আমি যদি ধরে রাখতে পারি, আমি যদি ধরে রাখতে পারি, আপনি আজ মন দেন, এই দেড় কেজি পুরো নয় নাকি দেখেন, এই যে সারিয়ে দেন, এই যে দেখেন, সারিয়ে দেন, এই যে সারিয়ে দেন,
হনে দেড় কেজি মাপি, আপনি দেড় কেজি মাপি দেন না কে? কিন্তু দেড় কেজি রয়েছে, দেড় কেজি দেড় কেজি তিন কেজি।
এই যে এই যে কাটা, এই যে এমিরা আজ মন দেবেন, এনে দেড় কেজি পুরো নবি না। এই যে যদি এই ধরে রাখে, এনে আজ মন দিলে অনেক পুরো নবি না।
আরে কাকা খালি দিতেছে, এটা
আপনি লিগেল মাপ দেন
ওই যে
বই দিয়ে
চাচা,
ডিজিটালটা মাপবার দিয়েছিলাম, ডিজিটাল উঠেন, ডিজিটালের ধরে ধরতেছি আমি।
যাইতে হচ্ছে, ওই নিয়ে ওই নিয়ে আমি পরে নিয়ে গেছি এক কেজি দিছি,
ওটা
আর তোমার ছাল দেখতে ছালের কথা, হ্যাঁ ছাল ধরা
হ্যাঁ
শোনেন,
তো হাফ কেজি, হাফ কেজি
কোনাগে রে
না, পঁচিশ টাকা দিয়ে ঠিকই মাপিনি।
ছালের।
না হাফ কেজি দিয়েছিলেন আপনি ভোলা মনে
কোনাগে ওরা
এই
কাছে এটা তো আপনাদের।
ওরা চুরি করে।
বাচ্চা তো কয় টাকা দিছি?
আচ্ছা এইটি নাই মনে করেন আপনারটা নামাইছে, এনে তার আপনারটা নামায় নাই।
পঁচিশ টাকা, পঁচিশ
এক কেজি
আচ্ছা আমার কথা বুঝেন শুনে না, এইগুলা কইছেন যে আপনারটা নামাইছে, এনে তার আপনারটা নামায় নাই,
টাকা দিছি। আমিও পঁচিশটা টাকা দিছি।
দেখছা,
এনে তার আপনারটা নামায় নাই।
না মাপিনি, পঁচিশটা টাকা দিছি,
এই তোর পঁচিশ টাকা
পঁচিশ টাকা দেড় কেজি মিলাই দেখি
এনে টিনিটা কইতেছেন যে
পঁচিশটা টাকা দিছি।
এনেছে দেড় কেজি,
আপনারটা বাজাই নিছে, এই জায়গা তোমার কেজি দেড়
দেড় কেজি হাফ
আমি ওটা মাপিনি, এ বাপ ওটা মাপিনি, পঁচিশটা টাকা দিছি জিজ্ঞাসা করেন।
কেজি আপনার মনে কি
ও কইলে কাকা আর পাঁচ টাকা
এতটা মাপতে নাই,
মাপ দিয়েছি হাফ কেজি ওই যে পাঁচশো
দেন।
হাফ কেজি হয় কেমন ভাই?
না হাফ কেজি না, আমি
না দেড় কেজি মাল
পঁচিশটা ফেরত দে,
বললাম মাপবো না, আমি বললাম মাপবো না,
আপনার হাফ কেজি হয় কেমন ভাই?
পঁচিশটা ফেরত দে।
আপনার কিন্তু ওই যে ভিডিও চলতেছে, ওই যে ভিডিও চলতেছে,
পঁচিশ টাকা দিছি বাপ।
কত করে কেজি?
ওই যে ভিডিও চলতেছে,
আরে ওনারা বাঙালি মালে ওনারা এরকমই
দেখো
ভিডিও চলতেছে, আপনার
করে।
আমি ঠিকই পঁচিশ টাকা
দেড় কেজি মাল কেন হাফ কেজি হবে?
জরুর আপনারা বাঙালি মালে আপনারা চুরি করেন।
এই যে জায়গায় চুরির রহস্য হলো এই জায়গায়, এই জায়গায় গ্যাপটায়, এই
এই যে এই বয়সে চাকরি।
হ্যাঁ খাইতে আনছি।
গ্যাপটা যদি এই জায়গায় দেওয়া যায়, এই যে খালি যদি এই জায়গায় ধরা যায়, ধরলে কোনো ইয়ে হবে না।
হ্যাঁ
উড়াই ফিরে মাপতে ছাওয়াটা।
আর ওনার ওনার ভিডিও কর, ওনার ভিডিও করো।
ও
ওরা চুরি করে এরকম, সব বাঙালি এলাকা এরকম চুরি করে,
আমি ওটা মাপেও নি কিছু
আচ্ছা মিটার মিটার দাম মাপেন,
মানে
নেই, চালু করো।
মিটার দাম মাপেন, মিটার দাম মাপেন, মিটার হয়ে গেলে
হাত পালাতে মাই দেয়া
মিটারও চুরি করে, আমি দেখছি তো।
খোলাই না, এই যে খোলাই না, খোলাই না, এই যে এই যে খোলাই না, এই যে এই যে দেখেন, এই যে খোলাই না,
দেখো খোলা কইনতে, আবার খোলা কইনতে যাইছেন
জন্মে চুরি করে। এই
এই যে খোলাই না।
তো
যা নিয়ে যা।
আপনি কি করেন?
আপনি লাগা দেবেন না, লাগা দেবেন না, আপনি লাগা দেন।
লাগা তো হ্যান্ডেল দিতেছে, আমি যে আপনার বাপ জান যে আইছে এই জন্য মনে করেন এটা লাগা দিতেছে, বুঝছেন? আপনার বাপ জান আইছে এই জন্য লাগা দিতেছেন।
এটা কথা হইল, দেন লেগেল মাপ দেন,
কাকা না না ভেজাল না, মাপ
আরে এই পালায়
দেন
দেন, মাপ দেন,
যা চুরি,
আপনি দেন।
আরে দিতেছি, আপনি করেন দেন।
হ্যাঁ
জন্মে চুরি,
তো ওটা আবার খুললেন কে?
উড়ে ডিজিটাল মিটারে খুব চুরি করে, ডিজিটাল আরো বেশি চুরি করে।
ওটা চুরি আপনি দেখাইতেছে তো ভিডিও চলতেছে, আপনি দেখাইতেছে, আপনি কেমনে চুরি করেন?
তো ওটা কি খোলা ছিলি?
আপনি অন করেন, অন করেন। এটা খোলা ছিল না, এটা লাগাই নিয়েছিল, এটা লাগাই নিয়েছিল, দেওয়া ছিল কোন
নেটে ছেড়ে দিবি।
দেন লাগা দেন।
জায়গা, এইভাবে দেওয়া ছিল।
হ্যাঁ
আপনি করেন, আমি দেখাইতেছি, আপনাকে চুরির রহস্যতে দেখাইতেছি।
দেখান
আরে না না, তিন কেজি কি চার কেজি?
জিরো করেন, মিটার জিরো জিরো করেন,
যত এই দেড় কেজি না, পালা তো পাইছে হয়েছে,
আমরা মুহের দিক ধরে খালি মিটার দিক ধরে না।
পালা তো পাইছে হয়েছে, পালা লোন তো হওয়া গেল নাই।
হ্যাঁ মিটার জিরো করেন। আরে উনি মনে করেন যে মাল হবে পাঁচ কেজি, উনি মনে করেন আড়াই কেজি নাকি।
জিরোই তো,
আপনি ভাই যান, আপনি রাখতেছে কেউ?
জিরোই তো।
আপনি এর আগে মনে করেন দুই জনটা ব্যবস্থা ছাড়াইছেন,
হ্যাঁ
আপনি ছাড়া করেন কে?
হ্যাঁ
আমরা ফেরাই না
দেখেন হয়
বাঙালি এরকম করে,
আসলে।
নাকি দেখেন
সব মিটারে এই করে, সব
সব বাঙালি, সব বাঙালি এলাকা।
এই মাল ওই জায়গায় হয়েছে কতটুকু?
কত গ্রাম কম, কত গ্রাম কম,
সব দিয়ে তোরা নিয়ে যায়।
হ্যাঁ কতটুক গ্রাম কম, এই জায়গায় হয়েছে কতটুক, এই জায়গায় হয়েছে কতটুক।
এক গ্রাম কম, এক গ্রাম কম হয়। আপনি ওটি লাগা দেন তো কম কেমন হয়?
ডিজিটাল মিটারে যে জায়গায় দেয়
ওটি দেন,
এই দেখ, এই নাহলে চারশো গ্রাম
মাল যেটুকু আমার ওইটুকু হবে, কিন্তু এখন মনে করেন ওই জায়গায় চারশো গ্রাম, এই জায়গায় আমার দুশো গ্রাম হয়েছে।
ওইটি খুললি কে? ওইটি খুললি কে ভাই?
আর এহেন এহেন
আপনি তো ওইভাবে খুলে নেন, আপনার এটা খোলা থাকবে কেন?
না খুললি আবার নেবো না আমি।
আপনি এটাটাই না খুলেন, এটা খোলা থাকবে কেন?
দেন লাগা দেন, খুল খোলা না তো লাগাই
আপনার এটা খোলা থাকবে কেন? এগুলোটাই না খুলেন, এগুলোটাই না খুলেন, কিন্তু এটা খোলা থাকবে কেন?
দেখছো এটা ফেলে রাখছে।
দেন,
এটা খোলা থাকবে কেন?
দিলে হয় না, দুইশো গ্রাম হয়।
ওইটি লাগা দেন।
মাল ওই খোলা দিলে হইতেছে পাঁচশো পাঁচশো গ্রাম, এই জায়গায় নিতে দুশো গ্রাম কেন হবে?
তবে এই বয়সে চুরি করে নেওয়া আপনার ঠিক না। কারণ কি, আপনি
আপনি মুরব্বী মানুষ, আপনার মুখে দাঁড়িয়ে রয়েছে।
আমার শোন, আমার লাগান ছিলি আমার ওরা সব দিন বাইকে দে।
আপনি মুসলমান না। আপনি মুসলমান না?
তোমার কাকা
আপনি মুরব্বী মানুষ।
আপনি তো মুসলমান, দাঁড়িয়ে আছে
এ চাচা তুই মাইকে দে, তুই মিটার মাইকে দে।
না, আমি এখন মাইকে দিব কেন?
মুসলমান, তা আপনি চুরি করে নেন কে?
আপনি মাইকে নিয়েছেন মনে করছে মাল এরকম হবে কেন?
আপনি কিনে নিয়ে তো ব্যবসা হইতেছে।
আপনি বলেন যে টিন আমরা নামাইছি আপনার পিছিতে, তো ওটা পাতিটা তো আপনার অন্তর নামায় না, আপনার মনে হাফ কেজি নিচ্ছেন।
হ্যাঁ লাভা আছে
এটা
না, হাফ কেজি নি, পঁচিশটা ঠিকই দিছে।
শোনেন, আচ্ছা হেঁটে দিচ্ছেন ঠিক
পঁচিশ টাকা কেমন ঠিকই দিলেন? আপনি
ও তিরিশ টাকা সাড়ে আমি
আছে,
দেড় কেজি মাল ষাট টাকা করে আসতেছে নব্বই
পঁচিশ টাকা দিছি।
ভালো চুরি করেন কে?
টাকা, আপনি দিয়েছেন পঁচিশ টাকা।
মাপি নেই, জিজ্ঞাসা করেন, মাপি নেই।
দে দে মাপ দে
অর্ধেক পাঁচ কেজি জায়গা আড়াই কেজি হয় ওজনে।
দেন তো আপনি
দে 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 ওই যে সালা শিখে
টিন বাঙালি সেই
এর আগে বাড়ির পারতে না এরকম করছিল না।
আরে ব্যবসা
এর আগে তো দুজনে আপনারা চুরি দেখছেন কেমনে?
হ্যাঁ,
ভাঙুরি আলো আলো আসলে ও
না সব ওরা চুরি করে,
এই মিটারে মনে করতে চুরি হয়েছে চার পাঁচ পদে, এই একই মিটারে চার পাঁচ পদে চুরি হয়েছে।
শিখে নাই
এখন তো বাঙ্গল চুরি করে মানুষ গেল যা বুঝলাম।
কে বুঝে বুঝে নেওয়ার কাজা নাই।
এই যে এই পালা যে মাপ দিবে, জুতে মনে করেন যে হাতে শক্তি থাকে এক মন দিবেন এই পাশে, এই পাশে এক কেজি পূরণ হবে না,
এক দেড় কেজি
দেন
যদি হাতে শক্তি থাকে।
সিস্টেমটা কি?
সিস্টেম হইতেছে এই যে লকটা, এই যে লক, এই লক এই যে ওই পাশে দেন এক কেজি বেশি হয়েছে, আর এই যে লক দিয়ে ধরবেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেন,
আরে কায়দা দেখছা?
যে পাশে দেবেন খালি শক্ত করে ধরার পারলে হয়। প্রত্যেকটা বাঙ্গারিওয়ালার কাছে দেখবেন এই পালা,
দেখেন কমবে নাই, দেখেন কোনো পালে কমবে নাই, দেখেন
উনি ফ্যাটটা ঠিকই ভাঙিয়ে দিচ্ছে আমারে।
প্রত্যেকটা বাঙ্গারিওয়ালার কাছে এই পালা।
দেখেন
এই যে না,
উপরে উপরে টিভি দে। হ্যাঁ
এক কম
টিভিতে ধরা লাগে না, এই যে
এই যে
এক চুলো কম বুঝলি না।
ঘাটও নাই, যে এইটা দিলে যে, আর এই যে
আর অরিজিনাল চাকরি কোন পাবো? অরিজিনাল অরিজিনাল চাকরি।
ওই ওই খুললে হাতে করে
অরিজিনাল তো এই যে, এই যে থাকবে, এই যে, এই যে অরিজিনাল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওনার ঘরে কি নিয়ে যায় ভিতরে?
বন্ধ হলো এই যে এই যে ঘাট, এই যে
এই যে এই যে ঘাটে ধরে,
হ্যাঁ, ওরে বাবা,
এই যে ঘাট দেখছাও
বিশেষ করে ধরে মহিলারা যারা বা মনে করে তারা বুঝবে না টাকার ক্ষেত্রে,
ওজনটা কি?
এক
এই ঘাট
এইটা পরে ই করেন।
এক মন নিলেও তো ওটা ফিরবি না
আপনি ধরেন, আপনি ধরেন, আপনি ধরেন, আপনি ধরেন, ধরে ধরলে বুঝবেন।
পাঁচ মন দিলেও তো যাবি নি,
কাকা। এই ব্যবসা ছেড়ে দেন।
ধরেন, ধরেন, ধরেন,
বাপরে, আমার
পাঁচ মন দিলেও যাবি না।
এখনো
আপনার যদি হাতে শক্তি থাকে আপনি পাঁচ মন দিয়ে
দেন হেনে
সৃষ্টিকর্তা একজন আছে,
ধরেন, এক কিছু পূরণ হবে না।
আর লাগবে।
এ না যদি ঝুলিয়ে নেওয়া যায় পাঁচ মন দিলেও যাবি না।
বুঝছেন? আজকে তো ওয়াদা করেন আপনি, আপনি যদি দাড়ি পা না তো আপনার কান ধরে ওয়াদা করতাম, ভিডিও করে ছাড়ি দিতাম।
না, আপনার হাতে যদি শক্তি থাকে।
আপনি মুরব্বী হয়ে গেছেন, এক পা আপনি কবরে, এক পা ডাঙ্গায়, আপনি এই ধরনের চুপচামি ব্যবসা করা শিখছেন। এই সারা জীবন
আচ্ছা বাপ
এর আগেও দুইজনটা ধরছি আমি, মনে করি ওসি স্যারের ফোনও দিছি, দিয়ে দিব, খালি আমার বাবার জন্য মনে করি তার ছাড়ি দেওয়া লাগছে।
এটা করে তো কিছু করা পারে নাই।
আব্বা স্যারের
না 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 না
এইসব ব্যবসা করেন না আপনি, এই এরকম ব্যবসা আপনি মানায় না, বুঝছেন?
দেন আপনি দেন,
এগুলি যে ওরা বুঝে না, ওরা করছে।
এখন আছে কয়
নেন,
ওই করে ওই করে
বছর ব্যবসা কয়দিন করে যাবি?
নামান নামান
ওই দিবা ওই দিবা
লাগাইলো।
কাকার বাড়ি কনে? কাকার বাড়ি কনে?
বাড়ি না লাদুর ভাই কুষ্টিয়া
নাম কও। কুষ্টিয়া কোন থানা?
সদর থানা
কুষ্টিয়া সদর থানা। এই কানাইপুর ভাড়া থাকে ব্যবসা করে ভাঙ্গারি, খালি চুরি করে মারলে।
লালন সরকার লালন সরকার তুই যে ভালো
এই যে আপনার বাড়িতে তো দেখবেন না ভিডিও কাকা, আপনার
এর আগে দুজন লাগাইলে আর কাম
কাকি আছে
বাড়িতে তো দেখবেন না ভিডিও, যে আপনি সারা জীবন খালি চুরি করে মাল নিছেন।
এত দূরে মানুষ এরা ব্যবসা করে দেশে ফিরে কয়তলা বিল্ডিং করছে?
হয়েছে
দেশে নিয়ে যাবে।
হাফ কেজি মাছ, দেড় কেজি মাছ হাফ কেজি হয় না ওজনে।
কয়তলা বিল্ডিং করছে, তাকে বিল্ডিং এর অভাব আছে নাকি?
না না, সমান আছে, দেড় কেজি আছে,
কি চুরি করছে?
তিন কেজি হবি আমার
দেড় কেজি আছে।
এক কেজি ধরো, এক কেজি হবে, আর এক মাসে দিলি দেখা গেছে আড়াইশো গ্রাম।
কাকা বুড়িয়ে মানুষ।
এই ব্যবসা করে, এইভাবে চুরি করে ব্যবসা করলে বরকত
দেখো বাবা, এটা হাফ কেজি হয় না, তারপর দেখা যাবে না
আমি যাইতে যাইতে বইরে দেই তোমার এক কেজি
দেন সবটুকু দেন, সবটুকু দেন।
হাফ কেজি হয় না, না বেশি হবে না, বেশি হবে
না দে
আপনার পাতের নাই আর
হাফ কেজি হয় না।
বড় লোক হইছে।
হ্যাঁ, সব বাঙালি, সব বাঙালি ব্যবসা।
পাতের নাই, এক কেজি বেশি হয়।
লাভ তো দিন খালি দিন চব্বিশ ঘন্টা খালি
অল্প একটু বেশি হয় তা দাও, এই
হ্যাঁ দেখছা
ভাঙুলি বাসন
দাঁত পাথর দাও,
দেখছা আল্লাহ,
অল্প একটু মেলা বেশি হইতেছে।
এই দাঁত পাথর দাও, তুমি তারপর বোঝা যাবে।
রাত পোয়াতি পোয়াতি
দাও, এই দাঁত পাথর দাও,
এই বেলা এই যে উনি মাপতেছে এটা চার পাঁচজন গেল,
দিনে না হলে পাঁচ ছয় জন আসে।
দুই কেজি এই দাঁত চাপা,
হ্যাঁ তো।
প্রচুর লাভ।
এই দাঁত দুই কেজি চাপা।
প্রচুর লাভ। হ্যাঁ ওই যে চুরি অর্ধেক চুরি অর্ধেক বেশি।
এই জায়গা দুই কেজি, তাহলে তো মেলা বেশি গেছে। দেন মাল কয় কেজি? অনেক আছে তিন কেজি, এনে এক কেজি দিছে, হাফ কেজি, সাড়ে তিন কেজি।
এমনি পাঁচ কেজি আর উনি কয় দেড় কেজি হয় না।
আর আমি মালে নাই করে আসলে ভাঙ্গুরি করে কাঁচা পিসে যে কয়টা বাচ্চা হাফ কেজি দাম ধরে দেই।
মিটার বাইরে হেলালি ভালো হতো।
আমি তো এক কেজি যখন এনে এক কেজি হাফ কেজি দাম ধরে দিই, আমি
হ্যাঁ
মিটার বাইরে হেলা নাই,
তাও নাই বাড়ি
কি
মিটার
সেই কাঁচা পিসে নিয়ে বাড়ি গেছি।
মিটার জব্দ করবো তো?
বাড়ি যায় রাজুরে কই রাজু এই অবস্থা টাকা দাও, রাজুরে যা নিয়ে আইছি।
জব তো বাইরে হেলা।
মিটার জব্দ করলে এই যে এটা এটা দেখেন, এই যেটা দেখেন, এই যে লক, এই যে লক দেখেন, এই যে কোনো নড়াচড়া করবেন না।
দেখছা।
আপনি এটা শক্ত করে ধরে রাখতে পারলে পাঁচ হাজার সুদ দিবেন আজকে।
দে বাপ, ভুল যা এক হয়েছে তুই দেড় গেল মেখে দে বাপ, ভুল যা এক হয়েছে, যা এক ভুল হয়েছে তুই মেখে দে।
আর এই গেল সমান, এই যে ভুল না, ভুল না, মাল হয় কয় কেজি?
এখানে হইলে তিন দুই কেজি পাঁচ,
তিন কেজি, এনারা ছয় কেজি যাইতেছে, সাড়ে ছয় কেজি মাল হয়। আপনি মনে করেন মাল দিচ্ছেন আড়াই কেজি,
তিন তিন আর দুই পাঁচ
এনে কি দুই কেজি? এনে দুই কেজি, আমি ডিজিটাল নাও এটা এই থেকে মাপ দিতেছি।
সাড়ে কয় কেজি? পাঁচশো কয় কেজি?
বেশি।
পাঁচশো কয় কেজি?